সালমান শাহর নাম মুখস্থ তো শাকিব খান, লুচ্চা জায়েদ খান, শালা লুচ্চা, আলেমদের শালা কয়। আর ইমাম তো আলেম, আলেম তো ইমাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, একটা স্লোগান দেওয়া লাগবে। আমি যেই বলবো আমার নেতা তোমার নেতা, আপনারা বলবেন বিশ্ব নবী মোস্তফা, বলতে পারবেন না? হয়ে যান আমার নেতা তোমার নেতা, একটা মেম্বার মার্কা স্লোগান হলো। ওই যারা তেল তেলা গোয়েন্দার ওয়াজ সুন্দর আসেনি, ওরা মনে মনে চিন্তা করি বজলু শুধু একলা একলা ফেসাল পারতেছে। আর আপনার যদি একটু জোরে জোরে স্লোগান দেন, তারা কই না রে আমরা শালা মুনাফিক রে, আমরা ল্যাপের মহব্বত ছাড়বার পারিনি, কিন্তু মুসলমানেরা গেছে রে, সোনা লগান না কেন, মুনাফিকেরা আসতে পারবে না। আর যারা মুসলমান যত বড়ই পাপী হোক, আজকের কোরআনের মাহফিলে তারা বাড়িতে থাকতে পারবে না। তো মুসলমান জবান খোলা একটা আসল নেতার স্লোগান দেবেন। এটা মেম্বার চেয়ারম্যান মার্কার নেতা না, এটা হলো বিশ্ব নেতা। ধরে কোন কথা ঠিক কি না? আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। এমন একজন নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করেছেন, এই কারণে আমরা আল্লাহর প্রশংসা কম করব না বেশি করব? তৃতীয়ত আল্লাহর প্রশংসা করার মেজর কারণ হলো, যেই কোরআন থেকে আমরা তাফসীর শুনব, আপনার বলেন তো এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে কোনো ধোঁকা আছে? এ না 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 তিনবার যারা বললেন, আর যারা বললেন না, কি কন কয়বার করলেন? কোরআনে কোনো সন্দেহ, কোরআনে কোনো ধোকা, কোরআনে কোনো গোজামিল? মাশাআল্লাহ। ফেরেশতা বললো, আল্লাহ তারা তিনবার নাই নাই কইলো, তাদের রেজাল্ট কি? আল্লাহ বলে, বিশ্বাস করো কোরআনকে সাক্ষী রেখে আমি আল্লাহ বলতেছি, এদের জীবন থেকে আমি জাহান্নামকেও নাই করে দিলাম। আল্লাহ পারবে কি পারবে না? আল্লাহ যদি আমাকে জান্নাত দিয়ে দেয়, হরতাল করে কেউ আটকাতে পারবে? তাহলে কয়টা সন্তান আল্লাহ রাসূলকে দিয়েছেন? আটটা। তার মধ্যে চারটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে। একই বিবির পেট থেকে দিয়েছেন সাতটা, একই বইয়ের পেট থেকে কয়টা? আর নবী যে বিয়ে করছেন দেখেন, পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের মেয়েকে বিয়ে করলেন, তারই পেট থেকে আল্লাহ সাতটা দিয়েছেন, তিনটা হলো ছেলে। তিনটা ছেলের নাম আগে মুখস্থ করেন। নবীর ছেলের নাম মুখস্থ করলে আটটা সন্তানের নাম যে সবসময় মুখস্থ করতে পারবে, বলতে পারবে, আল্লাহ পাক তাকে আটটা জান্নাত দিয়ে দিবে। সালমান শাহর নাম মুখস্থ তো জানেন? শাকিব খান, লুচ্চা জায়েদ খান, শালা লুচ্চা, আলেমদের শালা কয়। আর ইমাম তো আলেম, আলেম তো ইমাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জিবরাইল বলে, হুজুর তাহলে আপনি কি জান্নাতে থাকবেন না? আল্লাহ রাসূল বললেন, আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। চিন্তা করে দেখছেন? কি চিন্তা করলেন? যে নবী জান্নাতে গিয়েও আমাদের কথা বলে না, আর আমরা এমন এক নেতার পাশে ঘুরি যে নেতা সংসদে গেলে আর আমাদের কথা কই না। জোরে কোন কথা ঠিক কিনা? এইবার তাকে এমপি বানাচ্ছেন, আপনাকে মুরল কাচ্চা জীবনে আসবি বলে আমার মনে হয় না। আয় আয় নেতা নেতা রে, এই যে দরুদ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে আমাদের নেতা, আমাদের নেতা জান্নাতে গিয়েও আমাদেরকে ভোলে না, আমরা সেই নেতার চামচাগিরি করব। জোরে বলেন কথা ঠিক কি না? একটা স্লোগান দেওয়া লাগবে। আমি যেই বলবো আমার নেতা তোমার নেতা, আপনারা বলবেন বিশ্ব নবী মোস্তফা, বলতে পারবেন না ভাইজান? আমার নেতা তোমার নেতা, একটা মেম্বার মার্কা স্লোগান হলো। ওই যারা তেল তেলা গোয়েন্দার ওয়াজ শুনবার আসেনি, ওরা মনে মনে চিন্তা করি বজলু রশিদ একলা একলা ফেসাল পারতেছে। আর আপনার যদি একটু জোরে জোরে স্লোগান দেন, তারা কই না রে, আমরা শালা মুনাফিক রে, আমরা ল্যাপের মহব্বত ছাড়বার পারিনি, কিন্তু মুসলমানেরা গেছে রে। সুবহানাল্লাহ না কেন? মুনাফিকেরা আসতে পারবে না। আর যারা মুসলমান যত বড়ই পাপী হোক, আজকের কোরআনের মাহফিলে তারা বাড়িতে থাকতে পারবে না। তো মুসলমান জবান খোলা একটা আসল নেতার স্লোগান দেবেন। এটা মেম্বার চেয়ারম্যান মার্কা নেতা না, এটা হলো বিশ্ব নেতা। ধরে কোন কথা ঠিক কি না? আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। এমন একজন নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করেছেন, এই কারণে আমরা আল্লাহর প্রশংসা কম করব না বেশি করব। তৃতীয়ত আল্লাহর প্রশংসা করার মেজর কারণ হলো যেই কোরআন থেকে আমরা তাফসীর শুনব, আপনার বলেন তো এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে কোনো ধোঁকা আছে? এ না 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 তিনবার যারা বললেন, আর যারা বললেন না, কি কন? কয়বার করলেন? কোরআনে কোনো সন্দেহ, কোরআনে কোনো ধোঁকা, কোরআনে কোনো গোজামিল? মাশাআল্লাহ। ফেরেশতা বললো, আল্লাহ তারা তিনবার নাই নাই কইলো, তাদের রেজাল্ট কি? আল্লাহ বলে, বিশ্বাস করো, কোরআনকে সাক্ষী রেখে আমি আল্লাহ বলতেছি, এদের জীবন থেকে আমি জাহান্নামকেও নাই করে দিলাম।
আল্লাহ পারবে কি পারবে না? আল্লাহ যদি আমাকে জান্নাত দিয়ে দেয়, হরতাল করে কেউ আটকাতে পারবে? তো এই জন্যে এমন একটা কোরআন আল্লাহ আমাদেরকে দিলেন ভাই। অনেকে মনে করতেছে হুজুর পনেরোশো বছর আগে আল্লাহ কোরআন নাজিল করছে, তখন বলেছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এত বছর হয়ে গেল এখনো সন্দেহ ঢোকেনি। কারণ কোন মৌলবি যদি কিছু কম বেশি করে, আল্লাহ কোরআনে বললেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেমন কোরআন নাজিল করেছি কিয়ামত পর্যন্ত কোরআন তেমনি থাকবে। কারণ কোরআন হেফাজতের দায়িত্ব কোনো মৌলানাকে দেওয়া হয় নাই, কোরআন হেফাজতের দায়িত্ব কোনো বাদশা রাজাকে দেওয়া হয় নাই, কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজের হাতে রেখেছে। সেই কোরআনের ছোট্ট একটা সূরা, এই সূরা কাউসার মুখস্থ করার জন্য কোনো মাদ্রাসা ভর্তি হওয়া লাগে না। দুই চার দিন মসজিদে নামাজ পড়লেই দেখবেন সূরা কাউসার এমনি এমনি অটোমেটিক মুখস্থ হয়ে যায়। যায় কি যায় না? কয় আয়াত? মাত্র তিন আয়াত। দেখছেন? পড়েন, একবার পড়েন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসারের শান নুজুল হলো যে প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা কাউসার নাজিল করলেন, এটা হলো মক্কি সূরা। যেরকম কি সূরা? মক্কি, মক্কায় নাজিল হয়েছে। এটা নাজিল হওয়ার শান নুজুল অর্থাৎ কারণ হলো আল্লাহ তাআলা রাসূলকে আটটা সন্তান দিছিলেন। কয়টা? মাশাআল্লাহ। তার মধ্যে চারটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে। এখানে এক বিবির পেট থেকেই সাতটা সন্তান হয়েছিল। যে বিবির পেট থেকে আল্লাহ রাসূলকে সাতটা সন্তান দিলেন, সে বিবির নাম হলো খাদিজা। জোরে বলেন নাম কি? যখন নবীর বয়স ছিল পঁচিশ পঁচিশ তখন মা খাদিজার বয়স কত? চল্লিশ। তাহলে পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের একজন নারীকে বিয়ে করলেন, আর সেই নারীর পেট থেকে, এ বাবা তোর মাইকের কেউ ডিস্টার্ব দিচ্ছে, কেউ বলছে অসুবিধা হচ্ছে, তো হাত মারলি গায়ে। ও ওয়াজ বন্ধ করে দিল, ওর মাইক লিখে ওয়াজ করে নাকি? হ্যাঁ, ও দরগাহাট কাছে তো সেই জন্য মনে হয়। আরে পাগলা, দরগাহাটে তো ওয়াজ করি, এরকম তো করে না। তোর কি ইউনিটের মধ্যে কেউ দোষ আছে?
তো যাই হোক, আমার কথা তো আপনারা বুঝতেছেন, হ্যাঁ বুঝলেই হবে। খুবই জরুরি ভাই, এই রজব মাসে এই আলোচনাটা শোনা আমাদের জন্য খুবই দরকার। এই জন্য আমি আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তাহলে কয়টা সন্তান আল্লাহ রাসূলকে দিয়েছেন? আটটা। তার মধ্যে চারটা হলো ছেলে আর চারটা হলো মেয়ে। একই বিবির পেট থেকে দিয়েছেন সাতটা, একই বইয়ের পেট থেকে কয়টা? আর নবী যে বিয়ে করছেন দেখেন, পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের মেয়েকে বিয়ে করলেন, তারই পেট থেকে আল্লাহ সাতটা দিয়েছেন, তিনটা হলো ছেলে। তিনটা ছেলের নাম আগে মুখস্থ করেন। নবীর ছেলের নাম মুখস্থ করলে আটটা সন্তানের নাম যে সবসময় মুখস্থ করতে পারবে, বলতে পারবে, আল্লাহ পাক তাকে আটটা জান্নাত দিয়ে দিবে। সালমান শাহর নাম মুখস্থ তো শাকিব খান, লুচ্চা জায়েদ খান, শালা লুচ্চা, আলেমদের শালা কয়। আর ইমাম তো আলেম, আলেম তো ইমাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ। তো এখন ব্যাপার হলো তৈয়ব, নবীর মা খাদিজার পেট থেকে যে তিনটা ছেলে হয়েছে, নামটা খেয়াল করেন, তৈয়ব নাম কি? দুই নম্বর হচ্ছে তাহের, দুই নম্বর কি? আর তিন নম্বর হলো কাসেম, কাসেম। হ্যাঁ। আর মারিয়া কিবতিয়া নামে নবীর একটা বিবি ছিল, তার পেট থেকে একটা ছেলে হয়েছে, তার নাম হলো ইব্রাহিম। তাহলে ছেলে কয়টা? মা খাদিজার পেট থেকে চারটি মেয়ে আল্লাহ দান করেছেন। প্রথম যে মেয়েটা হয়েছে তার নাম হলো জয়নাব। এরপরে যে মেয়েটা হয়েছে তার নাম হলো রোকেয়া। রোকেয়ার পরে যে মেয়েটা হইল তার নাম হলো কুলসুমা। আর কুলসুমার পরে সর্বশেষে যে মেয়েটা হলো তার নাম হলো ফতেমা। প্রত্যেক জুম্মার সানি খুতবা ইমাম সাহেব আপনাকে শোনাচ্ছে ভাই রে, প্রত্যেক জুম্মার সানি খুতবা আপনাকে শোনাই না। সাইদাতুন নিসা আহলিল জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাধারণ কোন নারী নয়, জান্নাতি সমস্ত নারীদের আল্লাহ তাকে নেত্রী বানাবে। এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী না, মনে যা আসতে তাই বলতেছে না, এটা জান্নাতি নারীদের নেত্রী, সম্মানের সাথে নাম নেওয়া লাগবে ফতেমা। ওটাই গরু চড়ানা ফতেমা, আমাকে গায়ের ফতেও কয়, ফতেমাও কয় না, ফতে, ও যে ঘাস তোলে ফতে।
তাহলে নামটা কি? সাইদাতুন নিসা আহলুল জান্নাহ ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চারটা মেয়ে এবং চারটা ছেলে আল্লাহ দান করলেন, কিন্তু আল্লাহর কি শান, আল্লাহ ভালো বোঝেন। চারটা ছেলে দিলেন ঠিকই, কিন্তু হায়াত দিলেন না। দিলেন ঠিকই, কিন্তু কি দিলেন না? হায়াত দিলেন না। মানে হয়ে দুই তিন মাস পর পরই দুনিয়া থেকে চলে গেছে। এ হায়াত না দেওয়ার পিছনে কারণ হলো দুইটা। এক নম্বর কারণ হলো প্রত্যেকটা বড় বড় নবীদের সন্তানকে আল্লাহ নবী বানাইছেন। তাহলে আমাদের নবীর চাইতে বড় কোনো নবী আছে? তাহলে তার সন্তানকেও তো নবী বানান দরকার, কিন্তু আল্লাহ তো নবী বানাবে না। আমাদের নবী হলেন কোন নবী? জোরে কন। দলিল কি? মৌলবীর কথা, হুজুরের কথা? দলিল হল আল্লাহর কোরআন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তাহলে আমাদের নবীর পরে যারা নবী দাবি করে, বিশেষ করে আমরা যেটাকে চিনি তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। এখন যদি আমি বলি আমাদের নবীর পরে, আপনার বলবেন কোন নবী নাই। আমাদের নবীর পরে কোন নবী, কিন্তু যারা গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানি নবীকে শেষ নবী বলে না। এখন আমাদের নবী হিসাবে, কোরআন হিসাবে তাদেরকে আমরা কি বলবো, মুসলমান না কাফের? আমি যেই বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের। এই কথা কিন্তু এই এই মুরলি থাকবে না, এটা একেবারে বিশ্ব হয়ে যাবে। আপনারা বিশ্বের মধ্যে নাম করবেন যে কাদিয়ানিরও কাফের কথা রে। আমি যেই বলবো কাদিয়ানি, আপনারা বলবেন কাফের। যারা বলবেন না তারা আল্লাহর কোরআন বিশ্বাস করেন না। কাদিয়ানি, কাদিয়ানি, আমাদের নবীর পরে কোন নবী, এটা হলো এক নম্বর কারণ, নবীর ছেলেদেরকে আল্লাহ হায়াত দেয়নি। দুই নম্বর কারণ হলো, আচ্ছা নবী নয় শেষ হয়েছে, কিন্তু নবী জাদা, নবী জাদা বোঝেন না, পীর জাদা। আপনাকে এলাকার পীর জাদা আছে না নাই? পীর জাদা, এই কিসের হারাম কথা? মানে বাংলাদেশে পীর মরে যাওয়ার সাথে সাথে পীরের বেটাকে ওই জায়গায় বসায়, ওই বসবার না চানো জোর করে বসায়। জোরে কোন কথা ঠিক কি না? তো নবী নাই, কিন্তু নবীর ছেলে যদি যুবক হতো তাহলে হয়তো সাহাবীরা জোর করে নবীর ওই জায়গায় বসা দিত। নবী নাই তো কি হয়েছে, আপনি নবীগিরি করেন।
এই জন্যে আল্লাহ তাআলা নবীর ছেলেদেরকে দুনিয়াতে রাখলেন না, কিন্তু চারটা মেয়েকে আল্লাহ হায়াত দিলেন। সুবহানাল্লাহ বলেন। ছেলেরা যখন দুনিয়া থেকে বিদায় নিল আর মেয়েরা যখন দুনিয়াতে হায়াত পাইল, তখন মক্কার কাফেরেরা বলা শুরু করলো, মুসলমানের নবী হলো ন্যাস কাটা। ধরে কোন কি কাটা? ওদের ধারণা হলো ছেলে সন্তান যদি না থাকে তাহলে তার পরিচয় দুনিয়াতে থাকবে না। যেমন আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, আল্লাহ আমার তিনটা মেয়ে দিয়েছে। অনেকেই মনে করে বললো মরার সঙ্গে সঙ্গে শেষ শেষ, ছেলে নেই, কিসের পরিচয়, মেয়েগুলো দিয়ে হুজুর কে চিনবি রে? তা আমি সেরকম বাপের বেটার মতন কাম করছি। আমি প্রায় দুইশো শতক জায়গার উপরে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করেছি। যাই মরে গেলেও শেষ হবে না, এগুলা কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে কর কথা ঠিক কিনা? আল্লাহ কয় মৌলানা তোর বেটিক দিয়ে তোর পরিচয় লাগবে না, তুই তো আল্লাহর ঘর বানালি, মাদ্রাসা বানালি, সেখানে তুমি অক্ষ করে দিলি কিয়ামত পর্যন্ত চলবে। কেউ মনে না রাখলেও যারা মাদ্রাসা পড়বি তারা মনে রাখবে। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন ভাই? নবীর চোখের মধ্যে পানি, আল্লাহ নবীর এত ভালোবাসেন, সেই পানি মুছানোর জন্য তা আল্লাহ তাআলা সূরা কাউসার নাযিল করে নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আপনাকে কাউসার দান করে দিলাম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, হাউজে কাউসার এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, তার দেহের মধ্যে পানি থাকার কারণে আল্লাহ জাহান্নামকে ও জান্নাত বানায়া দিবে। এখন বলেন হাউজে কাউসারের পানির পাওয়ার আছে না নাই? আপনি খালি এক গিলাস খাইয়া জাহান্নামে যাবেন, ঢোকা মাত্রই জাহান্নাম জান্নাত। কি কথা! ইমাম গাজ্জালি বলেছেন কেউ যদি, তিনি যদি শব্দ উল্লেখ করার কারণ হলো মুসলমানদের মধ্যে একটা সন্দেহ আছে।